হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চান, কিন্তু সঠিক নিয়মটা না জানার জন্য অনলাইন থেকে ইনকাম করতে পারছেন না। আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনি কন্টিনিউ করলে অনলাইন থেকে 100% ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না এবং কাজও হচ্ছে খুবই সহজ, সবাই করতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ভাইবার এগুলো যদি আপনার থাকে তাহলে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। তো বেশি কথা না বলে প্রথমেই চলে যাচ্ছি আপনাদের পেমেন্ট প্রুফগুলো দেখিয়ে ভিডিওটা শুরু করতে, ঠিক আছে? আমি আজ পর্যন্ত যত ডলার পাইলাম ওইটা হচ্ছে দেখতে পারবেন এবং হচ্ছে আপনারা হচ্ছে পেয়ারে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? পেয়ারে পেমেন্ট নিতে পারবেন, ডলারগুলো পেয়ারে নিতে পারবেন এবং সেই ডলারগুলো পেয়ার থেকে তারপর বিকাশে, নগদে, রকেটে যেখানে খুশি ওইখানে নিতে পারবেন। সাইটে চলে আসলাম, আসার পর আর্নিংয়ে চলে যাচ্ছি এবং তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় $31 কিন্তু ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? $31 ইনকাম হয়ে গেছে এবং আমার ব্যালেন্সটাও দেখতে পারতেছেন। এবং তাছাড়া এখানে যে পেমেন্টগুলো পাইলাম ওইগুলো হচ্ছে দেখেন, এই যে 14 তারিখে দেখেন পেমেন্ট উইথড্র করছি, তারপরে 15 তারিখে উইথড্র করছি, 16 তারিখে, 17 তারিখে। তো আজকে হচ্ছে 23 তারিখ, দেখেন কালকে 22 তারিখেও কিন্তু উইথড্র দিয়েছিলাম, ঠিক আছে? সেটা অলরেডি পেইড হয়ে গেছে। আর বর্তমান ব্যালেন্স তো দেখতেই পাচ্ছেন এবং $1 হয়ে গেলে উইথড্র করা যাবে। এবং তাছাড়া নিচে যদি আমি ক্লিক করি পেজ নাম্বারে, তাহলে কিন্তু আরো পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। দেখেন যে সবগুলো কিন্তু পেইড হয়ে গেছে। আর এই সাইটটি কিন্তু আমি এত আগে থেকে কাজ করি নাই, জাস্ট 27 তারিখ থেকে কাজ শুরু করছিলাম, আজকে হচ্ছে 23 তারিখ, এক মাসও কিন্তু হয় নাই। তো দেখতে পারতেছেন প্রচুর কিন্তু ইনকাম হয়ে গেছে, আপনারাও চাইলে ফ্রিতে ইনকাম করতে পারবেন। আচ্ছা, তো এখন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন, ঠিক আছে? এটাই কিন্তু মূল পয়েন্ট। আপনার অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন সঠিক নিয়মে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য যে ভিডিওটা প্লে করতেছেন ইউটিউবে, ওইটার হচ্ছে কমেন্ট বক্সটা চেক করেন, দেখেন একটা কমেন্ট থাকবে পিন করা, এই কমেন্টটার মধ্যে একটা লিঙ্ক থাকবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। এই লিঙ্কটার মধ্যে জাস্ট একটা ক্লিক দিবেন, ক্লিক দিলেই দেখতে পারবেন যে আপনাদেরকে সরাসরি সাইটে নিয়ে যাবে। তো তারপর হচ্ছে ওইখানে হচ্ছে আপনার একটা ইমেল বসাবেন, ঠিক আছে? আপনার একটা ইমেল বসাবেন এবং ইমেলটা বসানোর পর তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, যেটা 6 সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট লগ ইনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আপনাদেরকে মূল পেজে নিয়ে গেছে। আচ্ছা, তো এখন হচ্ছে কাজটা কিভাবে করবেন? কাজটা কিন্তু একদমই সহজ, একদমই কাজটা সহজ। 3 লাইনে ক্লিক দিয়ে নিউ টাস্কে ক্লিক দিবেন, তারপর হচ্ছে বর্তমানে যে কাজগুলো অ্যাভেলেবল আছে ওইগুলো হচ্ছে শো করবে, ঠিক আছে? তো শো করার সাথে সাথে আপনাকে কাজগুলো ধরতে হবে, কারণ এখানে অনেক অনেক ইউজার কাজটা আসার 30 সেকেন্ডের মধ্যেই হচ্ছে কাজটা শেষ হয়ে যায়, ঠিক আছে? তো কাজটা আপনার সামনে আসার সাথে সাথে কাজটার মধ্যে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে যে কমপ্লিট টাস্ক লেখা ওইখানে ক্লিক দিতে হবে। ওইখানে ক্লিক দিলেই হচ্ছে কাজটা আপনার 45 মিনিটের মধ্যে হচ্ছে সম্পন্ন করতে হবে। এখানে ক্লিক দেওয়া মানে আপনি কাজটা নিয়ে নিছেন। তো তারপর হচ্ছে ইন প্রসেস দেখতে পাচ্ছেন, ইন প্রসেস হচ্ছে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর যেমন যে লাইক অন ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন, এটা যদি আমি সম্পূর্ণ করি তো এই লিঙ্কটার মধ্যে ক্লিক দিলাম। তো লিঙ্কটার মধ্যে ক্লিক দেওয়ার পর যে পোস্টটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একটা লাভ রিয়েক্ট, মানে লাইক যেহেতু করতে হবে, তারপর একটা স্ক্রিনশট দেওয়ার পর তারপর সাইটে আবার চলে আসতে হবে।
এবং হচ্ছে এখানে লিখতে হবে বক্সটার মধ্যে ডান, উপরে লিখতে হবে ইউজার নেম, আর এখানে চয়েস ফাইল যেখানে আছে এখানে হচ্ছে যে স্ক্রিনশটটা আপনি তুললেন এটা সাবমিট করতে হবে, মানে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখানে যে সেন্ড রিপোর্ট লেখা আছে এখানে ক্লিক দিতে হবে। তো তার সাথে সাথে দেখতেছেন কাজটা কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। এখানে হচ্ছে আপনারা কাজগুলো হচ্ছে এভাবে নিতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে নিউ টাস্কে ক্লিক করার পর যে কাজগুলো আপনারা পাবেন সবগুলো হচ্ছে আগে ক্লিক দিয়ে তারপর কমপ্লিট টাস্ক, কমপ্লিট টাস্ক এভাবে হচ্ছে ক্লিক দিয়ে যতগুলো সামনে আছে সবগুলো হচ্ছে নিয়ে নেবেন। নেওয়ার পর তারপর হচ্ছে ধাপে ধাপে এক এক করে যা যা বলছে তা তা হচ্ছে সম্পন্ন করবেন। তারপর স্ক্রিনশট জমা দিলে আপনার কাজটা জমা হয়ে যাবে। তো এটা কিন্তু আপনাদের বারবার চেক করতে হবে, ঠিক আছে। এই ইনকামটা হচ্ছে আপনাদের করতে হলে বারবার চেক করতে হবে। চেক করার জন্য মনে করেন যে আপনি ফেসবুকে ঢুকতেছেন, ফেসবুকে না ঢুকে যদি কাজটা এখানে সাইটে ক্লিক করে একটু চেক করে দেখেন যে কাজ এখন আসছে কিনা। কাজ হচ্ছে কোনো নির্দিষ্ট সময় না, যে কোনো সময় কাজ দিয়ে দিবে, যখনই দিবে তখনই হচ্ছে আপনার নিতে হবে কাজগুলো। কমপ্লিট টাস্কে ক্লিক দেওয়ার পর তারপর জাস্ট আপনার মতো করে আপনি কাজগুলো সম্পন্ন করতে থাকবেন, ঠিক আছে। তো এখন যদি আপনাকে টুইটারে একটা কাজ করে দেখাই, যে টুইটারের কাজটা নিলাম, তো তারপর হচ্ছে আবার লিঙ্কে ক্লিক দিলাম। তো এখানে কিন্তু বলছিল যে লাইক অন টুইটার, ঠিক আছে। তো আমি দেখতে পারতেছেন যে একটা লাইক কিন্তু দিয়ে দিলাম, তো একটা স্ক্রিনশটও নিয়ে নিলাম। তারপর আবার সাইটে ব্যাক চলে আসতে হবে, ঠিক আছে। তো সাইটে ব্যাক আসার পর তারপর হচ্ছে আবার হচ্ছে বক্সটার মধ্যে দিতে হবে ইউজার নেম, মানে আপনার টুইটার কোন ইউজার নেম দিয়ে খুলছেন ওই ইউজার নেমটা দিতে হবে। তারপর হচ্ছে লিখতে হবে এই বক্সটার মধ্যে ডান, এবং হচ্ছে এখানে জাস্ট এই স্ক্রিনশটটা আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। আর একে একে হচ্ছে আপনারা যদি চান তাহলে হচ্ছে টুইটারের কাজ বিস্তারিত ভিডিও দেবো যে টুইটারে সবগুলো কাজ কিভাবে করতে হয়, ইনস্টাগ্রামের কাজ কিভাবে করতে হয়, ঠিক আছে। এগুলো আপনারা চাইলেই পারবেন। তো তারপরেও যদি সমস্যা হয় আমাকে বলবেন, আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, একটা সতর্কমূলক কথা যেটা সবার মানতেই হবে, সেটা হচ্ছে আপনাদের একটা ফোনে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্টটা হচ্ছে অবশ্যই হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্টটা করবেন, ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেইভাবে, এবং হচ্ছে কাজগুলো হচ্ছে এভাবে নিয়ম মেনে কাজগুলো করবেন। কাজ করলেই হচ্ছে বুঝতে পারবেন, একদম সহজ কাজ। লাইক করবেন, কমেন্ট করবেন, রিটুইট করবেন, এগুলোই, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা হচ্ছে আপনাদের নতুন কাজগুলো কিন্তু আপনাদের 3 দিন পরে নিবে, 3 দিন অথবা 2.5 দিন পরে নিবে, ঠিক আছে। 3 দিন অথবা 2.5 দিন পরে আপনাদের ফিনিশে নিবে। তো যখন আপনাদের 3 দিন মানে আপনার অ্যাকাউন্টের বয়স যখন 3 দিন প্লাস হয়ে যাবে তখন আপনি কাজ করবেন সকালে 1 ঘন্টা 2 ঘন্টা পরেই দেখবেন যে আপনার কাজগুলো তারা ফিনিশে নিয়ে নিছে, মানে তারা চেক করবে যে আপনি কিভাবে কাজগুলো করছেন। সঠিকভাবে করে থাকলে আপনাদেরকে ডলার দিয়ে দিবে। তো ডলার দিয়ে দেওয়ার পর যখন আপনাদের $1 হয়ে যাবে, $1 হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের টাকাটা পেয়ারে নিতে পারবেন এবং পেয়ার থেকে সহজেই বিকাশের নগদে রকেটে যে কোনো মাধ্যমে নিতে পারবেন। এবং হচ্ছে খুব শীঘ্রই ভিডিও চলে আসবে যে কিভাবে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে। উইথড্রর প্রসেসটা যারা পারবেন তো অবশ্যই পারবেন সহজেই, কিন্তু যারা পারবেন না তাদের জন্য ভিডিও চলে আসবে, ভিডিওটা দেখতে পারবেন, ভিডিও দেখে দেখে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। একদমই সহজ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বিভিন্ন আপডেট পাবেন, শুধু ইনকাম টিপসই না, আপনাদের প্রয়োজনীয় সকল টিপস এই চ্যানেল থেকে ইনশাল্লাহ পাবেন। অবশ্যই পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের সুস্থতা কামনা করে এখনই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।